আমরা এমন একটি দেশে বসবাস করি, যেই দেশের মধ্যে আল্লাহর অলিরা ঘুমিয়ে আছেন, কোনো সন্দেহ নাই। এই দেশটা বিশ্বের মানচিত্র একটা দামি দেশ, বিশ্বের মানচিত্রের বুকে একটা দামি একটা দেশ, যেটাকে বলা হয় সোনার বাংলা। কি বলা হয়? তো এই দেশে আমরা জন্মগ্রহণ করলাম, আমরা মুসলমান, আমাদের বাপ দাদা পূর্বপুরুষ সবাই কি বলেন? মুসলমান, আমরাও মুসলমান। এখন কষ্টের বিষয় হলো, দুঃখের বিষয় হলো, মুসলমান হওয়ার পরেও, মুসলিম পরিবারে জন্ম নেওয়ার পরেও আমাদের কোনো এই দেশে আমাদের জান, আমাদের মাল, আমাদের সম্মান, আমাদের ইজ্জতের কোনো নিরাপত্তা নাই। আছে? কথা বলেন, আছে? নাই।